মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নেই না অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে রান্নাঘর থেকে বাসনের আওয়াজ আসছে আমি চুপি চুপি ঘরে ঢুকে পড়লাম কালো রঙের আলমারি থেকে বোতল বার করলাম নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছেন কিন্তু এখনো পর্যন্ত কেউ কিচ্ছুটি পায়নি কারণ আমি কোনো রিস্ক নেই না সিংকের উপরের তাক থেকে গ্লাস বার করলাম আর টক করে এক গিলে গ্লাস ফের তাকের উপর রেখে দিলাম হা বোতলটাও আলমারিতে রেখে দিলাম নেতাজি মুচকি হাসলেন রান্নাঘরে উঁকি দিলাম গিন্নি দেখি আলু কাটছে কেউ কিচ্ছু টের পায় কারণ আমি কোনো রিস্ক নেই না গিন্নিকে জিজ্ঞাস করলাম সোমেরের মেয়ের বিয়ের কিছু হলো গিন্নি না মেয়েটার ভাগ্যটাই খারাপ এখনো পাত্র দেখছি আমি আবার ঘরে গেলাম আলমারি খুলতে গিয়ে এবার একটু শক্ত হলো তেমন কিছু নয় অবশ্যই বোতল বের করার সময় অবশ্য কোনো আওয়াজ করি সিঙ্কের উপরের তাক থেকে গ্লাস নিয়ে চট করে দু পেগ মেরে দিলাম প্রথম ধুয়ে সাবধানে sink এর মধ্যে রেখে দেব আর glass টা আলগা এখনো পর্যন্ত কেউ কিছু আজ করতে পারেনি কারণ আমি কোনো risk নিই না বাইরে এসে গিন্নি যাই হোক সমীরের মেয়ের বয়সই বা কি গিন্নি কি বলছো তিরিশ বছর বয়স হলো দেখতে আরো বুড়োটে লাগে আমি ছিলাম সমীরের মেয়ের বয়স তিরিশ তা ঠিক আলমারি থেকে আলু বের বোতল বার করে সিংকের সঙ্গে মিশিয়ে চট করে আর এক পেক পেটে চালান করলো নেতাজি দেখি জোরে জোরে হাসছেন তাক আলুতে রেখে নেতাজির ছবি খুব ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম গিন্নি কি করছে দেখি হ্যাঁ ও গ্লাসের উপর সিঙ্ক চড়াচ্ছে কিন্তু এখনো পর্যন্ত কেউ কিস সুটি টের পায় কারণ আমি কোনো রিস্ক নিই না আমি গিন্নিকে তুমি সমীরকে বুড়ো বললে গিন্নি বক বক করো না তো বাইরে গিয়ে চুপ করে বসো এখন তুমি কোনো কথা বলবে না আমি আলু থেকে ফের বোতল বের করে আলমারিতে আরো এক ধুয়ে ওটাকে তাকের উপর রেখে দিলাম থেকে এখনো এসে চলেছে নেতাজি রান্না করছে কিন্তু এখনো কেউ কিচ্ছুটি পায়নি কারণ আমি কোনো রিস্কা গিন্নিকে হাসতে হাসতে বললাম তাহলে সমীর পাত্রী দেখছে গিন্নি শোনো তুমি মুখে জলের ঝাপটা দিয়ে কোথাও চুপ করে বসো তো আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপর বস কিন্তু এখন অবধি সমীর কিছু টের পায় কারণ নেতাজি কোনো রিস্ক নেন না সমীর এখনো রান্না করছে আর আমি আমি ফটো ফ্রেম থেকে গিন্নিকে দেখে এখনো হেসে চলেছে কারণ আমি কখনো ইয়ে নিই না কি যেন নিই না ও হ্যাঁ আলু নিই না